আমার পিছনে একটা অ্যাসাসিন আছে। যদিও দিন শেষ হওয়ার আগে আমাকে এই রাবার নাইফ দিয়ে মারতে পারে, তাহলে ও জিতে নেবে এক লাখ ডলার। এই নাও তোমার রাবার নাইফ, গুড লাক।
আমার দড়িটা খোলো।
হবে।
গাইজ, ওই যে গাড়ি।
তোমার বিশ্বাস এটা তোমার জন্য?
হ্যাঁ, আমার বিশ্বাস আছে।
চলো চলো চলো।
আর এবার আমরা পৌঁছে গেছি ট্রেন স্টেশনে। এই ম্যাসিভ ওয়্যার হাউসে অনেকগুলো ট্রেন আছে। এগুলো খুঁজতে গিয়ে ওদের সারা জীবন কেটে যাবে। এই ব্যাগে শুধুমাত্র এক লাখ ডলার নেই, তাছাড়া একটা ট্র্যাকারও আছে যেটা ওদের আবার রিয়েল টাইম লোকেশন বলবে।
ওকে, আমি জিমিকে পেয়ে গেছি। ও কোনো ওয়্যার হাউসে দাঁড়িয়েছে, জানি না কিসের জন্য।
ওয়্যার হাউসের আশেপাশে কি দেখাচ্ছে?
হয়তো সেখানে যেখানে সব ট্রেনরা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তবে জিমি এত তাড়াতাড়ি এই অ্যাসাসিনকে খুঁজলো কি করে?
আমি ওকে খুঁজেছি, ও আমায় খোঁজেনি।
কার পাওয়ার পর অ্যাসাসিনের এটাকে খুবই সহজ মনে হচ্ছে, কিন্তু আসল কথা তো অন্য কিছু ছিল। ক্রিস, তুমি কি ট্যাঙ্কের সাথে আছো?
হ্যাঁ, কিন্তু ট্যাঙ্কটা এলো কি করে?
সেটার কথা ভেবো না। যখন বয়েজ আর অ্যাসাসিন ওয়্যার হাউসে থাকবে তখন তুমি কারটাকে ডিস্ট্রয় করে দিও।
Roger that, over now.
তো আমি অন্যদেরও জিমির পিছু নিতে দেখেছি। ও ওখানে আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে যাতে আঙুল তুলে আমাদের দিকে হাসতে পারে, কিন্তু আমি এটা হতে দেবো না। অলরাইট বন্ধুরা, চলো তৈরি হয়ে যাও, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। মনে রেখো আমরা এই বিল্ডিং এ ওই দরজাটা দিয়ে যাব, ঠিক আছে?
এ খুবই ইন্টেন্স।
দেখো ওখানে ক্যামেরা, ক্যামেরা ওখানে, দেখো দেখো।
তুমি ওদিকটা দেখো, যাও।
তাহলে চলো।
ক্রিস, ওরা ওয়্যার হাউসে আছে, তুমি জানো তো কি করতে হবে?
বুঝে গেছি অফিসার।
Bravo six, going dark.
গাড়িটাকে উড়িয়ে দাও। ও মাই গড!
ক্রিস, আমাকে ওখানকার স্ট্যাটাস বলো।
এসব কি হচ্ছে?
এটা কি করে মিস হয়ে গেল? এটা কি দরজা?
আমাদের যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
এখানে নিশ্চয়ই ভেতরে কেউ আছে।
এখানে আমাদের গেটওয়ে কার আছে। চলো বেরো তাড়াতাড়ি, চলো চলো তাড়াতাড়ি।
চলো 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 চলো।
আরে বাবারে, চলো এখান থেকে।
চলো চলো চলো।
কি ভালো লাগলো তো?
হ্যাঁ, দারুণ লাগলো। ও পালিয়ে গেল।
আমাদের গাড়ি নিয়ে ধাওয়া করতে হবে, চলো।
ঠিক আছে।
ও নো, এটা হতে পারে না।
কি?
ও আমাদের গাড়ির ওপর দিয়ে ট্যাঙ্ক চালিয়ে দিয়েছে।
তোমাদের গাড়ির ওপর ট্যাঙ্ক আমি তুলেছি।
জিমি, আমাদের কার এখন একটা প্যানকেক।
হ্যাঁ বলো।
ও
তাড়াতাড়ি করো গাইজ, চলো বসো। ও হাইওয়েতে ইস্টের দিকে যাচ্ছে, ঠিক আছে গাইজ?
আচ্ছা, তাহলে ও হাইওয়েতে খুব তাড়াতাড়ি যাচ্ছে। আমরা কোথায়?
আমরা অনেকটা দূরে আছি।
ও,
এবার আমরা হোটেলে আছি, যেখানে আমরা সবগুলো ঘর রেন্টে নিয়ে নিয়েছি। আর এই হলো ঘরের চাবিগুলো, এগুলো এখানে অ্যাসাসিনের জন্য রেখে দিচ্ছি। আমরা অ্যাসাসিনের জন্য টোয়েন্টি ফ্লোরতে অপেক্ষা করছি, আর আমাদের কাছে একশোরও বেশি ক্যামেরা আছে ওদের ওয়াচ করার জন্য।
আমি ও ট্র্যাকারটাকে এখানে দাঁড়াতে দেখেছি। এই জায়গাটা অনেক বড়, হাজারের বেশি ঘর আছে এখানে, কিন্তু এইবারও আর পালাতে পারবে না। অলরাইট গাইজ, ট্র্যাকার বলছে ও এখানে ভেতরেই আছে। এত নিস্তব্ধ কেন? কিছু তো একটা গন্ডগোল রয়েছে। এই দেখো রুমের চাবিগুলো।
Tenth floor.
কেউ কি লাইনে আছে?
বেশি চালাকি করো না। তুমি এইমাত্র আমার সাথে ওয়াকিটকিতে কথা বললে, তার মানে তুমি ওয়াকিটকি রেঞ্জের মধ্যে আছো, মানে তোমরা হোটেলের ভেতরে ঢুকে পড়েছো।
সরি, আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, হুম,
আমি এই হোটেলের দুশো খানা ঘরের মধ্যে একটাতে লুকিয়ে আছি, আর আমি প্রত্যেকটা ঘরে কিছু না কিছু রেখে দিয়েছি। Good luck.
আমি জানতাম।
আমাদের কি সিঁড়ি দিয়ে যাওয়াটা জরুরি?
আমি শুধু ওর কাছে তাড়াতাড়ি পৌঁছে ছুরি মারতে চাই।
চলো করা যাক। এসে গেছি। কিছু শুনতে পাচ্ছ? কি চলছে ভাই এখানে?
না, এটা ভুল জায়গা গাইজ। ও এখানে নেই, let's go.
ওরা টেন্থ ফ্লোরেতে আছে। ও মাই গড, মিস্টার অ্যাসাসিন, ক্যামেরার দিকে দেখো।
এটা কেমন হবে জিমি?
আমি এসে গেছি জিমি।
কেমন আছো গাইজ? আরে এটা কি করে?
জিমি,
এইটিন।
কোন ফ্লোরে আছে?
এইটিন।
এইটিন। ও ঠিক আছে, অ্যাকশন টাইম। আমি তৈরি আছি। মিস্টার অ্যাসাসিন, আমার ডিল শোনো, সময় পেরিয়ে যাচ্ছে, আর আমরা দুজনেই জানি তুমি কোনো হিন্ট ছাড়া আমাকে খুঁজে বার করতে পারবে না। আমি তোমাকে আমার এক্সাক্ট লোকেশন দেব যদি তুমি চ্যান্ডেলার আর কার্লকে রুম নাম্বার এইটিন জিরো টু তে বেঁধে দাও। বলো কি বলছো?
ঠিক আছে, আমি ওদেরকে বেঁধে দেবো।
প্রথমে ওদেরকে বাঁধো, তারপরে কথা হবে। আমি আশা করবো ওয়াকি টকিটা ভাঙেনি।
ও আমার পা।
আরে ভাই।
হে কার্ল, দেখো ভাই, এটাকে পার্সোনাল ভেবে নিও না।
হ্যাঁ জিমি, মনে হচ্ছে তো পার্সোনাল।
Alright, let's go.
এত ক্লান্ত হয়ে গেছি যে লড়তেও পারছি না।
আমি জানি আমরা সাহায্য করিনি, আমরা জিমিকে যেতে দিয়েছি।
আশা করি ও পেয়ে যাবে, পেলেই মেরে দিও।
চলো, দারুণ। ওদের কোনো ধারণাই নেই আমি ওদের থেকে দুটো ফ্লোর ওপরে আছি।
এটাকে পার্সোনালি নিও না গাইজ। অলরাইট জিমি, আমি এদেরকে বেঁধে দিয়েছি।
মিস্টার অ্যাসাসিন, এই হলো তোমার হিন্ট, আমি টোয়েন্টিয়েথ ফ্লোরেতে আছি।
যাও, তোমার মেয়ের জন্য করতেই হবে।
যাও যাও, তাড়াতাড়ি যাও।
তাহলে বন্ধুরা, ও জানে আমি কোথায় আছি। এর সাথেই আমি একটা অ্যাড করতে চলেছি, turbo tax, possibly number one পদ্ধতি, সব থেকে বড় ট্যাক্স রিফান্ড পাওয়ার। অল অ্যান অ্যাভারেজ গত বছর লোকেরা তিন হাজার ডলারেরও বেশি ট্যাক্স রিফান্ড করেছে। এটা অনেকগুলোই টাকা। আচ্ছা, তুমি কি আমাকে এক মিনিট দেবে এই অ্যাডটা শেষ করবার জন্য? ট্যাক্স রিফান্ড হয়েছে। Let's go, মানে ও চলে এসেছে। অলরাইট, কাম অন। টার্বো ট্যাক্সের সাথে টেনশন করবেন না যে ট্যাক্স সঠিক দেওয়া হয়েছে কিনা। আপনারা হয়তো ভাবছেন যে এলিভেটর থাকা সত্ত্বেও তাহলে ট্যাক্স দেওয়ার জন্য এইটিন এপ্রিল অব্দি ওয়েট করবেন না। ডেসক্রিপশনে দেওয়া লিংকে গিয়ে ক্লিক করুন আর টার্বো ট্যাক্সের সুবিধা নিয়ে নিন। দৌড়তে দৌড়তে অ্যাড করা কত মুশকিল হয়, তাই না মিস্টার অ্যাসাসিন?
জিমি,
তাড়াতাড়ি একটু এটা শোনো। এটা হলো সেই দরজার আওয়াজ যেখান দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে।
মনে হচ্ছে জিমি আবার আমার হাত থেকে বেরিয়ে গেল।
এবার আমরা যাত্রা করব এই ল্যাম্বরগিনিতে। এই দেখুন, তারেক, কি খবর বলো?
দাঁড়াও, কি করছো?
ভাই, একজন অ্যাসাসিন রবারের ছুরি নিয়ে আমার পিছনে পড়েই আছে।
ও, তাহলে আমাদের যেতে হবে।
তাহলে চলো।
ঠিক আছে, কিন্তু আমি এই গাড়িটা চালাতে পারি না। আমি জানি না ও এত তাড়াতাড়ি নিচে কি করে পৌঁছালো। আমি ছেলে দুটোকে বড্ড মিস করছি।
ল্যাম্বরগিনি তুমি প্রথমবার চালাচ্ছ নাকি? হ্যাঁ। ও মাই গড, সাবধানে।
ও মাই গড, আমাদের একটা গাড়ি দরকার।
আমরা একটা হেলিকপ্টারের জন্য যাচ্ছি যেটা আমাদের ব্যাংক অব্দি নিয়ে যাবে, আর আমরা ব্যাংকটাকে উড়িয়ে দেবো।
চলুন পরের লোকেশনে দেখা হচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বেরিয়ে গেছে। Let's go, let's go. এক লাখ ডলার। ও ট্র্যাকার খুব ফাস্ট মুভ করছে, বিশ্বাসই করতে পারছি না হেলিকপ্টারে রয়েছে।
স্টিল ব্যাংক ভল্টের ভেতরে আছি।
ট্র্যাকার থেমে গেছে, তার মানে ও খুব একটা দূরে নেই আর। এবার আমার কাছে ওকে ছুরি মারার একটা সুযোগ আছে, সেটাও মিড নাইটের আগেই।
কি খবর বল বন্ধু?
আপাতত সব ঠিকঠাকই আছে।
আমি ব্যাংক ভল্টের ভিতরে আছি, কিন্তু আমার মনে হয় না তোমার কাছে বেশি সময় আছে।
ব্যাংক ভল্ট, চলো যাওয়া যাক। ব্যাংক আজ অনেক দেরি অব্দি খোলা রয়েছে।
ওরে বাবারে, ও দরজা ভেঙে ফেলেছে, মনে হচ্ছে পাগল হয়ে গেছে। ও মাই গড,
তুমি কি ভেতরে জিমি?
হয়ে গেছে, সত্যিই বোকা হয়ে গেছে। এটা এখানে দুটো ব্যাংক ভল্ট আছে, আর তুমি ভুলটা বেছেছো।
হ্যাঁ, আমি ওটা দেখেছি, আমার মনে হলো ওটাই হবে।
তুমি যে ভল্টে আছো তার উপরে আরেকটা ভল্ট আছে, আর তুমি সেটা বাছনি। তুমি ইজিটাই বেছেছো, আর এবার তুমি নোলানের সাথে আটকে পড়েছো।
এটা কি স্লেজ হ্যামার?
এই জিনিসটা ডাবল স্টিল রিইনফোর্সড, এতে কিচ্ছু হবে না।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমি তোমার জালে ফেঁসে গেলাম।
সেটা তো হওয়ারই ছিল।
ক্রিস, এই হুকটা এই চ্যালেঞ্জটা আমি জিতেই যাব। ওই সেফ আর আমার মাঝে যদি কোনো জিনিস থেকে থাকে তাহলে সেটা হলো এই দেওয়াল।
মানে তুমি আমাকে ব্যাংক লুট করতে বলছো?
হ্যাঁ একদম সেটাই বলছি।
আর এই আমরা চললাম।
এই সেফটা নড়ছে কেন?
Oh my god, oh my god,
oh my god!
আ
কি হচ্ছেটা কি এসব?
তুমি আমাকে তো এই ব্যাপারে বলনি।
বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করেছে। যদি ব্যাংক লুট করতে হয় তাহলে এইভাবেই করা উচিত। নোলান, এটা বলো, অ্যাসাসিন কি তোমাকে মেরে ফেলেছে?
ওয়েল, আমি তোমার সঙ্গে কথা বলছি, তার মানে না,
ঠিক আছে, এবার আমরা তোমাকে রাস্তা দিয়ে ঘষতে ঘষতে নিয়ে যাব।
আমি এটা করতে পারবো না।
ওকে, তুমি মজা করছো না জিমি? সত্যি কথা বলো।
তোমার কাছে শুধুমাত্র এক ঘন্টা বাকি আছে এক লাখ ডলার জেতার জন্য। চলো এবার রেডি হয়ে যাও বয়েজ। ঠিক আছে, নিয়ে চলো এদেরকে।
আমাদেরকে হাওয়াতে লিফট করা হয়েছে।
ও, যেরকমটা আমি প্রমিস করেছিলাম, ওখান থেকে ল্যাম্বরগিনি নিয়ে পালিয়ে গেছিলাম আর হেলিকপ্টারও, আর এখনো নোলানের সাথে সেফের ভিতরে বন্দি। চ্যালেঞ্জ শেষ হতে আর চল্লিশ মিনিট, তাই আমি আমার এবার শেষ চাল চালবো, যেখানে আমি সিরিয়াসলি ইনজিওর্ড হওয়ার নাটক করতে চলেছি। দেখা যাক ও আমাকে মারে কিনা। আমি ওকে একটা লাস্ট চান্স দেবো, এইবার ফেস টু ফেস। আমাদের সেফ চলে এসেছে, ওই দেখুন। আমি ওখানে গিয়ে আমার অ্যাঙ্কেল ভাঙবো।
ঠিক আছে।
আমার আগে কখনো হাড় ভাঙেনি।
প্রোডাকশন এন্ড করে সবাইকে আমি ওখান থেকে চলে যেতে বলেছিলাম। এখন ওখানে কিচ্ছু নয়, শুধু হিডেন স্পাই ক্যামেরাই আছে। চ্যালেঞ্জ শেষ হতে কুড়ি মিনিট বাকি আছে। আমি আহত, দেখা যাক ও আমাকে এখনো মারে কি না। তারিক, ওকে বাইরে বার করো। গাইস, তৈরি থাকো, তৈরি থাকো।
গাইস, কি হয়েছে?
আমার পা।
না, ও ঠিক আছে, অ্যাকচুয়ালি একটু লেগে গেছে ওপরে, কিন্তু এখন ও ঠিক আছে।
এত কিছু হচ্ছে শুধু একটা ভাঙা অ্যাঙ্কেলের জন্য?
আমরা ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, একদম।
আমি তোমাকে বিশ্বাস করি না।
ওটা কি জন্য ছিল?
Let's go! একটা ব্রোকেন অ্যাঙ্কেলকে কখনো বাধা হয় না।
তুমি ঠিকই বলেছো, আমার পা ভাঙার নাটক করা উচিত ছিল। আমার মনে হয়েছিল আমি বেঁচে বেরিয়ে যাবো। এই নাও তোমার এক লাখ ডলার, সেটাও ক্যাশ।
এটা আমার আর আমার পরিবারের জন্য অনেক কিছু।
যাই হোক, তুমি আমাকে ছুরি মারলে, এর থেকে বেশি আমি আর কি বলবো। দেখার জন্য ধন্যবাদ।
সাবস্ক্রাইব করো, না হলে আমি তোমাদের ধরতে চলে আসবো।